সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
শ্রীনগরে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ।
বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে।
মুন্সিগঞ্জের শ্রীনগরে সহস্রাধিক শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে ভাগ্যকুল ইউনিয়নের উত্তর কামারগাঁও এলাকায় ভাগ্যকুল ইউনিয়ন বিএনপি সহ সভাপতি আব্দুল জলিল মাতবরের সার্বিক তত্ত্বাবধানে ইউনিয়নের ৯টি ওয়ার্ডের সহস্রাধিক শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। ভাগ্যকুল ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল আমিন খানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ১ আসনে বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ রহমান। সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাতেন খান শামীম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খান। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শিপন, ইউনিয়ন বিএনপির সহসভাপতি নজরুল ইসলাম, যুবদলের সাধারণ সম্পাদক প্রিন্স ব্যাপারী, সাবেক সাধারণ সম্পাদক আজিবর শেখ, বিএনপি নেতা এমরান শেখ সাগর, শহীদুল গায়েন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাবৃন্দরা।
বহিরাগত লোক চেষ্টা করতেছে বাংলাদেশের শান্তি যেন না হয়, বাংলাদেশের নির্বাচন যেন না হয়। তুমি সাহায্য করো আল্লাহ বাংলাদেশের লোকদের প্রতি, বাংলাদেশের জনগণের প্রতি তাকাও আল্লাহ। আল্লাহ সুষ্ঠুভাবে নির্বাচনের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ সারা বাংলাদেশের ধানের প্রতীককে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করে দাও আল্লাহ। খাস করে মুন্সিগঞ্জ ১ তথা আমার শ্রীনগর থানা এবং সিরাজদিখান থানার সর্বস্তরের জনগণদেরকে ধানের শীষের ভোট দেওয়ার জন্য ব্যবস্থা করে দেও আল্লাহ। সবাইকে সুস্থ রাখো আল্লাহ।
সময় এসেছে, সুযোগ এসেছে সেটার প্রতিবাদ করার। সে প্রতিবাদ একমাত্র ভোটের মাধ্যমে করতে হবে। বাংলাদেশ যে বিশৃঙ্খলা হয়ে গিয়েছিল, ভোটের অধিকার চলে গিয়েছিল, স্বাধীনতার চলে গিয়েছিল, সেটা ফিরে আনার জন্য আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে সকলকে ভোট দিয়ে, ধানের শীষে ভোট দিয়ে আমরা সে প্রতিবাদ করতে হবে আমাদেরকে। ভাইয়েরা আমার, বোনেরা, মা বোনেরা, আপনাদের কাছে বিশেষ আবেদন জানাই, আগামী নির্বাচনে আপনারা সবাই ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে আমাদের ক্যান্ডিডেট ধানের শীষের প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকে ভোট দিয়ে বিপুল ভোটের মাধ্যমে আমরা সংসদে পাঠাবো, এটাই আপনাদের কাছে নিবেদন করি। আর বক্তৃতা দিব না, কারণ আজানের সময় কথা বলবো, সুযোগ হলে আবার বলবো। তবে একটা কথা বলতে চাই, যেই আমাদের পূর্ববক্তা শামীম খান যে বলেছে, শ্রীনগর উপজেলা, সিরাজদিখান উপজেলায় আগামী দিনে যদি ধানের শীষের প্রার্থী আপনারা সংসদে পাঠান, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ইভটিজিং মুক্ত, আমাদের ছেলে মেয়েরা, আমাদের মেয়েরা বিশেষ করে যারা স্কুল কলেজে যায়, তারা নিরাপদে বাড়িতে যাবে আসবে, সেই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডিলাইভ২৪নিউজের সাথে থাকবেন। বিডিলাইভ২৪নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।